কি হলো বলো তো স্যার এটা তো আপেল ওইটা আপেল হবে না ওটা আলপেল এই পড়াশোনা করে যে গাড়ি ঘুরাই চড়েছে বাচ্চারা ঘরে বসে না থেকে আসো আমি প্রাইভেট পড়াই আমি নাসা এমএসি স্যার আমিও প্রাইভেট পড়বাম ইয়েস মাই বুদ্ধিজীবী স্টুডেন্ট সরোতে অজগর অজগরটি আসছে তীরে তোমরা তেরে আসো প্রাইভেট পড়ার জন্য স্যার প্রাইভেট পড়াম বালা কথা আমি কিন্তু বেশি টিয়া দেয়া পাইতাম না আরে টাকা পয়সা বিষয় না তুমি আসো আমার কাছে প্রাইভেট পড়ো আর অনেক বড় হও ওই মাস শেষে এক প্যাকেট বিড়ি কিনার টাকা দিলেই চলবে বাচ্চারা প্রাইভেট পড়ো আচ্ছা স্যার আমি আইতাছি এই ছাত্ররা আসো হস্তবেতনে প্রাইভেট হস্তবেতনে প্রাইভেট স্যার স্যার আইতাছি কে বন্ধু সালায়া যাও যাও

ইংলিশ পড়ায় বাংলা আমরা সব ইংরেজি ছোটি উচ্চারণ কিভাবে করতে হয় আমার কাছ থেকে শিখো এ পিবি

কি উচ্চারণ করতে কষ্ট হচ্ছে পাচ্ছ না এই জিব্বাটা কে বলটা ভিতরে নেও মুখটাকে তেরা করে এইভাবে বালস ফুস করে একটা আওয়াজ আসবে কি আসবে ফুস করে একটা আওয়াজ আসবে বালস ও সার বুঝছি বালস হ্যাঁ হ্যাঁ এই তো কাছাকাছি বালস হয়েছিল প্রায়

এই দাঁড়াও আর একটা উচ্চারণ আছে তো